আজকে চলে গেলাম হঠাৎ করে প্রিন্স কাচ্চিতে। মোট ছিলাম চারজন এবং দুইটা বাইক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? সবাই অনেক বেশি ভালো আছে। Welcome to my YouTube channel Rider Nabab. So আমি সবাইকে জিজ্ঞাসা করলাম কী খাবার, তো সবাই হলো কাচ্চি খাবে। সো আমি ভিতরে ঢুকে আমি অর্ডার দিলাম অ্যান্ড অর্ডার দেওয়ার পরে আমরা সবাই মিলে এখন উপরে চলে যাচ্ছি। আমার সাথে হচ্ছে জিহাদ, শিশির এবং সাব্বির। সো আমরা চারজন চলে গিয়েছিলাম আজকে প্রিন্সে। সো প্রিন্সে যেয়ে আমরা দেখতে পারি অনেক সুন্দর পরিবেশ। তারপরে আমরা সবাই মিলে ফ্রেশ হইতে গেলাম এবং সবাই মিলে সেখানে হাত ধুয়ে আসলো এবং তারপরে আমি ওখানে বসেছিলাম সবাইকে একটু ভিডিও নেওয়ার জন্য। তারপরে আমার পাশে ছিল হচ্ছে জিহাদ অ্যান্ড ভিডিও করতেছিল শিশির, আর অপর পাশে ছিল হচ্ছে সাব্বির। That's why এখানে জিহাদের হাসিটা মারা এবং সাব্বির তার অন্য পাশ থেকে সোয়াগ দিচ্ছিল এবং শিশির একটু স্টাইল নিতেছিল। তারপরে আমাদের সামনে চলে আসে কাচ্চি। সো আমরা এখন সেটা ট্রাই করব। অলরেডি আমি এখানে প্রায় দিনই আসা হয় এবং তারপরে সবাই মিলে আমরা খাইতে শুরু করি এবং শিশিরও খাচ্ছে। অলরেডি সবার খাওয়া শেষ। That's why এখন আমরা হাত মুছবো এবং হাত ধোবো। অলরেডি আমি সেখানে বসে বসে ভাবছিলাম যে কে কী কেমন করে খাচ্ছিল। অপর পাশে সাব্বির তো সেই পুরো ফিল নিয়ে খাচ্ছে এবং আঙ্গুল চড়ছে। আসসালামু আলাইকুম।